চীনের চিয়াংশু প্রদেশের চাংচিয়াকাং শহরে গমক্ষেতে সার ছিটানোর কাজ করছে বেইতৌ নেভিগেশন সিস্টেমযুক্ত ড্রোন। এতে নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করা হয় বলে সারের প্রয়োজন হয় ৩০% কম। ড্রোনটিতে আছে বুদ্ধিমান ফ্লাইট কন্ট্রোল সিস্টেম, যা স্বয়ংক্রিয়ভাবে বাধা এড়াতে পারে এবং আবহাওয়ার তথ্য বিশ্লেষণ করে নিজেই প্রয়োজনীয় সমন্বয় করে নিতে পারে। ম্যানুয়াল স্প্রের তুলনায় এটি ৬০ গুণ বেশি কার্যকর।
我们这边基本上每天
একটি ড্রোন এক সকালে প্রায় ১৩ থেকে ২০ হেক্টর জমি কভার করতে পারে। ১-২ সপ্তাহের মধ্যেই আমরা সার প্রয়োগের কাজ শেষ করতে পারি।
把撒肥工作全部做完。
মধ্য চীনের হনান প্রদেশের চিয়াওচৌ শহরে একটি ডিজিটাল পাবলিক সার্ভিস প্ল্যাটফর্ম চালু হয়েছে, যা কৃষিজমির ওপর নজর রাখে। ক্লাউড কম্পিউটিং ও ড্রোন প্রযুক্তির মাধ্যমে কৃষকরা তাদের মোবাইলে জমির আর্দ্রতা ও কীটপতঙ্গের অবস্থা জানতে পারছেন।
前面我们就是凭经验，我们去地里看一看，啊，看看地
আগে আমার অভিজ্ঞতার ভিত্তিতে জমির আর্দ্রতা পরীক্ষা করতাম। এখন আমাদের ফোনে মেসেজ চলে আসে কখন ফসলের জন্য পানি প্রয়োজন। এতে সময় ও পরিশ্রম দুটোই বাঁচে। পাশাপাশি সেচ নিয়েও চিন্তা করতে হচ্ছে না।
浇水灌溉了，我 们不但那个省时了，还省力了，还省心了。
শান্তং প্রদেশের তোংইয়িং শহরেও বসন্ত চাষে আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহার বেড়েছে। কুয়াংরাও কাউন্টির একটি পারিবারিক খামারে ৫০০ মিটার লম্বা স্বয়ংক্রিয় সেচ ব্যবস্থা চালু হয়েছে, যা সমানভাবে পানি ছিটিয়ে দেয়। আগে এক মু পরিমাণ জমিতে সেচ দিতে ৫০ ঘনমিটার পানি লাগলেও এখন বুদ্ধিমান সেচ যন্ত্রের কারণে তা ২০ ঘনমিটারে নেমে এসেছে।
传统模式
আগে বন্যার মতো পানি ছেড়ে জমি সেচ দেয়া হতো, এতে অপচয় হতো। ম্যানুয়ালি একজন লোক দিনে ৬-৭ মু জমিতে পানি দিতে পারত। নতুন সেচ ব্যবস্থায় দিনে ৫০০ থেকে ৬০০ মু জমির যত্ন নেয়া হচ্ছে।
看好几台也没问题。
এই আধুনিক সেচ ব্যবস্থা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে মাটির আর্দ্রতাও পরিমাপ করতে পারে এবং একই সঙ্গে ভূমি ও বাতাসের তাপমাত্রা ও কীটপতঙ্গের অবস্থাও নিরীক্ষণ করতে সক্ষম। Faisal Abdullah, CMG Bangla.